আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি এটি কিভাবে ব্যবহার করব? How do I use this? এখানে হাউ মানে কিভাবে, আই মানে আমি, ইউজ মানে ব্যবহার করা, দিস মানে এটি। How do I use this অর্থাৎ আমি এটি কিভাবে ব্যবহার করব। এটা কে তৈরি করেছে? Who made this? এখানে হু মানে কে, মেড মানে তৈরি করা, দিস মানে এটা। Who made this অর্থাৎ এটা কে তৈরি করেছে। আমি ঘুমাতে চাই। I want to sleep. এখানে I want মানে আমি চাই, টু স্লিপ মানে ঘুমাতে। I want to sleep অর্থাৎ আমি ঘুমাতে চাই। তুমি গতকাল এলে না কেন? Why didn't you come yesterday? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কাম মানে আসা, ইয়েস্টারডে মানে গতকাল। Why didn't you come yesterday অর্থাৎ তুমি গতকাল এলে না কেন। এটা ভেবো না যে আমি কাউকে দেখে ভয় পাই। Don't think I am afraid of anyone. এখানে don't think মানে ভেবো না, I am afraid মানে আমি ভয় পাই, অফ এনি ওয়ান মানে কাউকে। Don't think I am afraid of anyone অর্থাৎ এটা ভেবো না যে আমি কাউকে দেখে ভয় পাই। আমি তাকে ছোটোবেলা থেকে চিনি। I know him since childhood. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, সিন্স মানে থেকে, চাইল্ডহুড মানে ছোটোবেলা। I know him since childhood অর্থাৎ আমি তাকে ছোটোবেলা থেকে চিনি। তুমি কি বিষয়ে কথা বলছো? What are you talking about? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো, অ্যাবাউট মানে বিষয়ে। What are you talking about অর্থাৎ তুমি কি বিষয়ে কথা বলছো। আমাকে একাই কাজ করতে দাও। Let me work alone. এখানে let me মানে আমাকে দাও, ওয়ার্ক মানে কাজ করতে, অ্যালন মানে একা। Let me work alone অর্থাৎ আমাকে একাই কাজ করতে দাও। তিনি একজন ভালো মানুষ। He is a good man. এখানে হি মানে তিনি, ইজ মানে হয়, গুড মানে ভালো, ম্যান মানে মানুষ। He is a good man অর্থাৎ তিনি একজন ভালো মানুষ। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can trust me. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, ট্রাস্ট মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। You can trust me অর্থাৎ তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
এই বাড়িতে আমার কোনো গুরুত্ব নেই। I have no importance in this house. এখানে I have no মানে আমার নেই, ইম্পর্ট্যান্স মানে গুরুত্ব, ইন this house মানে এই বাড়িতে। I have no importance in this house অর্থাৎ এই বাড়িতে আমার কোনো গুরুত্ব নেই। তোমার কত সময় লাগবে? How long will you take? এখানে how long মানে কত সময়, will you take মানে তোমার লাগবে। How long will you take অর্থাৎ তোমার কত সময় লাগবে। এর মানেটা কি? What does it mean? এখানে হোয়াট মানে কি, ইট মিন মানে এর মানে। What does it mean অর্থাৎ এর মানেটা কি। বেশি দূরে যেও না। Don't go too far. এখানে don't go মানে যেও না, টু ফার মানে বেশি দূরে। Don't go too far অর্থাৎ বেশি দূরে যেও না। আমি আমার ভুল স্বীকার করছি। I admit my mistake. এখানে আই মানে আমি, অ্যাডমিট মানে স্বীকার করছি, my mistake মানে আমার ভুল। I admit my mistake অর্থাৎ আমি আমার ভুল স্বীকার করছি। আমি কিছু জানতে চাই। I want to know something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে, সামথিং মানে কিছু। I want to know something অর্থাৎ আমি কিছু জানতে চাই। তার সম্পর্কে আমাকে সব কিছু বলো। Tell me everything about him. এখানে টেল মি মানে আমাকে বলো, এভরিথিং মানে সব কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, হিম মানে তার। Tell me everything about him অর্থাৎ তার সম্পর্কে আমাকে সব কিছু বলো। এটা এখনই শেষ করো। Finish it now. এখানে ফিনিশ মানে শেষ করা, ইট মানে এটা, নাও মানে এখনই। Finish it now অর্থাৎ এটা এখনই শেষ করো। তোমার কি আজ কোনো কাজ আছে? Do you have any work today? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। Do you have any work today অর্থাৎ তোমার কি আজ কোনো কাজ আছে? হ্যাঁ, আমার অনেক কাজ আছে। Yes, I have a lot of work. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ। Yes, I have a lot of work অর্থাৎ হ্যাঁ, আমার অনেক কাজ আছে।
তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তুমি কি তোমার চাকরি পছন্দ করো? Do you like your job? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, your job মানে তোমার চাকরি। Do you like your job অর্থাৎ তুমি কি তোমার চাকরি পছন্দ করো। তোমার হাতের লেখা ভালো করো। Improve your handwriting. এখানে ইমপ্রুভ মানে ভালো করা, ইয়োর মানে তোমার, হ্যান্ড রাইটিং মানে হাতের লেখা। Improve your handwriting অর্থাৎ তোমার হাতের লেখা ভালো করো। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করা, ফর you মানে তোমার জন্য। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি। আমি কাউকে খুঁজছি। I am looking for someone. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, ফর সামওয়ান মানে কাউকে। I am looking for someone অর্থাৎ আমি কাউকে খুঁজছি। আমি আমার বাবার জন্য অপেক্ষা করছি। I am waiting for my father. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর my father মানে আমার বাবার জন্য। I am waiting for my father অর্থাৎ আমি আমার বাবার জন্য অপেক্ষা করছি। আশা করি তুমি বুঝেছ। I hope you understand. এখানে I hope মানে আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝেছ। I hope you understand অর্থাৎ আশা করি তুমি বুঝেছ। তোমার কাছে কি কিছু আছে? Do you have something? এখানে do you have মানে তোমার কাছে কি আছে, সামথিং মানে কিছু। Do you have something অর্থাৎ তোমার কাছে কি কিছু আছে। তুমি এখানে কেন এসেছো? Why did you come here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Why did you come here অর্থাৎ তুমি এখানে কেন এসেছো। আমি ভ্রমণ করতে এসেছি। I came to travel. এখানে আই মানে আমি, ক্যাম মানে এসেছি, টু ট্রাভেল অর্থাৎ ভ্রমণ করতে। I came to travel অর্থাৎ আমি ভ্রমণ করতে এসেছি।
আমি আজ খুশি অনুভব করছি। I feel happy today. এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করা, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। I feel happy today অর্থাৎ আমি আজ খুশি অনুভব করছি। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে, বাংলাদেশ অর্থ Bangladesh. I am from Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি ঢাকায় থাকি। I live in Dhaka. এখানে আই মানে আমি, লিভ মানে থাকা, ইন ঢাকা মানে ঢাকায়। I live in Dhaka অর্থাৎ আমি ঢাকায় থাকি। আমাকে খেতে দাও। Let me eat. এখানে লেট মানে দাও, মি মানে আমাকে, ইট মানে খেতে। Let me eat অর্থাৎ আমাকে খেতে দাও। আমি কলেজে যাচ্ছি। I am going to college. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু কলেজ মানে কলেজে। I am going to college অর্থাৎ আমি কলেজে যাচ্ছি। আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। I need some things. এখানে আই মানে আমার, নিড মানে প্রয়োজন, সাম মানে কিছু, থিংস মানে জিনিসপত্র। I need some things অর্থাৎ আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। আমার কাজ নেই। I don't have work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, ওয়ার্ক মানে কাজ। I don't have work অর্থাৎ আমার কাজ নেই। আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ মানে একটি, জব মানে চাকরি। I need a job অর্থাৎ আমার একটি চাকরি দরকার। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি ক্ষুধার্ত। Yes, I am hungry. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত। Yes, I am hungry অর্থাৎ হ্যাঁ, আমি ক্ষুধার্ত। সন্ধ্যার আগে বাসায় এসো। Come home before evening. এখানে কাম মানে এসো, হোম মানে বাসায়, বিফোর মানে আগে, ইভিনিং মানে সন্ধ্যা। Come home before evening অর্থাৎ সন্ধ্যার আগে বাসায় এসো।